এক গ্রাম্য সাহাবী এসে আল্লাহ রসুলকে বলতেছে, ওগো আল্লাহ নবী, আপনার কাছে যে একজন আসে তিনি যা নিয়ে আসে এগুলো আমাকে একটু শিখায় দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রসুল বলতেছে, ওগো সাহাবী, তোমার কপাল ভালো, তোমার নসিব ভালো রে, যিনি আমার কাছে আসে তিনি আর কেউ না, তিনি হলেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আমার কাছে ওহী নিয়ে আসেন। আজকে এমন একটা ওহী নিয়ে আসছে রে, এই ওহিটা অনেক দামি ওহী। আল্লাহ রসুল ওই সাহাবীকে বলতেছে, এই সাহাবী, এমন একটা দামি সূরা এখন আজকে আমার কাছে নাযিল করেছে, যে সূরাটা হলো সূরাতুল ইখলাস। আপনারা কে কে পারেন হাত তোলেন। এই সূরাতুল ইখলাস আল্লাহ রাসূল বলেন, এই সাহাবী, এটা এমন একটা দামি সূরা রে, আল্লাহর কোন বান্দা যদি আমাকে খুশি করার জন্য একবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় 10 পারা কোরআন পড়ার সওয়াব দান করে। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, তাই নয়, তাই নয় রে এই সাহাবী, এটা এমন একটা সূরা, আল্লাহর কোন বান্দা যদি এই সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে 20 পারা কোরআন পড়ার সওয়াব দান করে। সুবহানাল্লাহর আওয়াজ শুনে মনে হইতেছে আজকে সারাদিনে ভাত খান নাই। একটু জোরে বলেন। আল্লাহর রাসূল আবার বলে, সাহাবী, শুধু তাই নয়, তাই নয় রে, এই সূরাতুল ইখলাস এমন একটা সূরা, এই সূরা যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা পুরা কোরআন খতম করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে। শুধু তাই নয়, তাই নয় রে সাহাবী, এই সূরাতুল ইখলাস এমন একটা সূরা, এই সূরাতুল ইখলাস কেউ যদি 6 বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা 2 খতম কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় দান করে।
শুধু তাই নয় সাবিরে, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় তিন খতম কোরআন পড়ার সওয়াব তার আমল নামায় দান করে। শুধু তাই নয়, তাই নয় সাবি, কেউ যদি সূরাতুল ইখলাস 10 বার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা বালাখানা দান করে। দুনিয়াতে যদি একটা বালাখানা তৈয়ার করতে যায় তাহলে সিটারি করতে হয়, বাটপারি করতে হয়, ভাইয়ের সম্পদ আত্মসাৎ করতে হয়, বোনের সম্পদ আত্মসাৎ করতে হয়, অনেকের হক নষ্ট করতে হয়। এরপরে আমরা অনেকে আছি, এরপরে হয়তো আমাদের একটা বিল্ডিং হয়, এই বিল্ডিং এ থাকার ভাগ্য নাও হতে পারে, কিন্তু কেউ যদি 10 বার সূরা ইখলাস পড়ে রে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তাকে একটা বালাখানা দান করে। কত বড় বালাখানা! আল্লাহ রাসূল বলে, আরে দুনিয়া, যে দুনিয়া দেখতেছো, কাউকে যদি আল্লাহ তাআলা জান্নাত, ছোট জান্নাত দান করে, সবচাইতে ছোট জান্নাত, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তাকেও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দান করবে। সুবহানাল্লাহ, জোরে কোন। জান্নাত কামাই করা সহজ না কঠিন? জোরে কন না। এই আমলের কথা আমি প্রতি জায়গায় বলি, কারণ এটা আমাদের দরকার, ঠিক কি না? জোরে বলেন। এই আমলটা যদি কাল থেকে একজনও করেন, এতে আমারও ফায়দা, আপনাদেরও, জোরে কন না। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে বানাইছে জান্নাতে যাওয়ার জন্যই। এই যে আমাদের বাড়ি শ্রীখণ্ডী, এখন যদি বলি কালীবাড়ি দিয়ে ঘুরে এরপরে ভাটুপাড়া দিয়ে আবার আমাকে আসতে হবে, কিন্তু আমার কাছে কোটি কোটি টাকা আছে, শর্ত হলো গভীর রজনীতে যেতে হবে, এই টাকাগুলো সেভ করে আনতে হবে। তাহলে একটা মানুষ এই কালীবাড়ি দিয়ে ভাটুপাড়া দিয়ে কি পরিমাণে সতর্কতার সাথে আসবে? জোরে বলেন না। আমাদের বাড়ি হলো জান্নাতে। কোথায়? জোরে বলেন। আমাদের বাড়ি হলো জান্নাতে। আমরা রুহের জগৎ হয়ে এরপরে আমরা মার পেটে আসছি, মার পেট হয়ে দুনিয়াতে আসছি, এরপরে হলো আলমে বারজাখ, অর্থাৎ কবরের জগৎ। কবর থেকে উঠে এরপরে কাল কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দানে এরপরে ফায়সালা হওয়ার পরে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতও দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। তো আমাদের বাড়ি হলো জান্নাতে।
দুনিয়া হয়ে ঘুরে, মারপেট হয়ে ঘুরে, এরপরে কবর জগৎ ঘুরে আমাদেরকে আমাদের স্থান জান্নাতে যেতে হবে। কিন্তু অনেকে মানুষ দুনিয়া আর বাজার করতে গিয়ে, যেমন দুনিয়াতে অনেক মানুষ বাজার করে, ধরেন বনপাড়া হাট একদিনই, সপ্তাহে একদিনই, অন্য কোনো দিন আর বাজার পাওয়া যায় না মনে করেন। তো বিবি স্বামীকে বাজারে পাঠাইছে, ওগো স্বামী আপনি একটু বাজার করে নিয়ে আসেন। বাজার করতে যাওয়ার পরে স্বামী বাজারে যাওয়ার পরে বাজারে চাউল চেক করতেছে। কি চেক করতেছে? চাউল চেক করতেছে। দেখে একটা মোটা, আর একটা চিকন, আর একটা গন্ধ। মোটা নিয়ে গেলে খেতে পারবো না, চিকেন নিয়ে গেলে পেটে লাস্টিং করবে না, এ নানান সমস্যা। এইভাবে ঘুরে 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 সে আর ওই দিন বাজার করে নাই, বাজার ভেঙে গেছে। তো ওই স্বামী যদি বাড়িতে চলে আসে, ওই স্ত্রী তাকে সফল স্বামী বলবে না তাকে বলদ বলবে না তাকে যে কোনো একটা বলবে, ঠিক কিনা ধরে বলেন? তাকে সফল স্বামী বলবে না, তাকে বোকা বলবে। হ্যাঁ, তোমার পেট বাঁচে না, তুমি চিকন মোটা চেক করো, হ্যাঁ তুমি কোনটা গন্ধ কোনটা গন্ধ নেই এটা চেক করো, তোমার পেট আগে বাঁচাও। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বাজারে পাঠাইছেন, যেই বাজারে আল্লাহর হুকুমে সূর্য উদিত হয়, আল্লাহর হুকুমে চন্দ্র উদিত হয়, আল্লাহর হুকুমে দিন হয়, আল্লাহর হুকুমে রাত্রি হয়। বললেন, এই বান্দা, তুমি যে 1000 বছর ইবাদত করছো, এর বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিচ্ছি না, আমি তোমাকে দয়া করে জান্নাত দিতেছি। আল্লাহ তাআলা বললেন, যাও যাও, তুমি জান্নাতে চলে যাও, আমার দয়ায় তোমাকে জান্নাত দিলাম। এখন বুজুর্গ বলতেছে, আল্লাহ আমি তো 1000 বছর ইবাদত করছি, ইবাদত দিয়ে জান্নাতে যাবো, দয়া লাগবে না? কি লাগবে না? তাই দয়া লাগবে না? তো যাও। তো তার আগে জান্নাতে একটু ঘুরে আসো, জাহান্নাম একটু ঘুরে নিয়ে আসো। কি করে আসো? তো জাহান্নামে যখন একটা চক্কর দিয়েছে, তার কলিজা শুকায় গেছে, পানি পানি বলে চিৎকার করতেছে। একজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে, বলতেছে, ভাই একটু পানি দাও। বলে 500 বছরের ইবাদত দাও। কত বছর?
দিলাম। পানি খাওয়ার পরও তৃষ্ণা মিটে না। আরেক গিলাস পানি দাও। তাহলে আরো 500 বছরের ইবাদত দিয়ে দাও। দিলাম। তো সাথে সাথে হুঁশ আসছে, ওগো আল্লাহ আমি ক্ষমা চাই, ইবাদত দিয়ে কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব নয়। ওগো আল্লাহ তোমার দয়া ছাড়া কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব না। ঠিক কিনা জোরে বলেন? কারণ আল্লাহ দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ কাদেরকে দয়া করবেন? এই মেসালটা দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দেব। ধরেন আপনার 5টা সন্তান, 4টা ঢাকায় থাকে আর একটা আপনাকে দেখাশোনা করে। কয়টা? জোরে বলেন। 5টা সন্তান, একটা আপনাকে দেখাশোনা করে আর 4টা ঢাকায় থাকে। আপনি নিজেই আপনার অন্তরে হাত দিয়ে বলেন, আপনার 4টাই তো 5টাই তো আপনার সন্তান, কিন্তু বেশি মহব্বত কাকে করেন? জোরে বলেন না, জোরে কন। যে বাড়িতে আসে তাকে একটু মহব্বত বেশি, এটা স্বাভাবিক, ঠিক কিনা? তো 5টাই তো আপনার সন্তান, কিন্তু মহব্বত কেন আলাদা? কারণ সে আপনার দেখাশোনা করছে, আপনার কথা শুনছে। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দার উপরে দয়া করবেন যারা আল্লাহর হুকুম মানবে, যারা আল্লাহকে মানবে, যারা আল্লাহর গোলামি করবে। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের উপরে আল্লাহ তাআলা দয়া করবেন, তাদের উপরেই দয়া করবেন। তো দয়া পাওয়ার জন্য ইবাদত করার দরকার আছে না নাই? জোরে বলেন। 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? তো আল্লাহ তাআলার গোলামি আমাদেরকে করতে হবে কোন পর্যন্ত? জোরে বলেন। হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত আল্লাহ তাআলার গোলামি আমাদেরকে করতে হবে, ঠিক কিনা? জোরে বলেন। মৃত্যু এসে গেলে আর সম্ভব না। মৃত্যু আসার আগেই আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে। এখন যারা এখানে আলোচনায় বসছেন, যারা বুঝছেন যে গোলামি আল্লাহরই করতে হবে, এখন থেকে তওবা করলে আল্লাহ তাআলা কি অফার দিয়েছেন, কেউ যদি তওবা করে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেবে। জোরে কন না। যে যত বড় গুনাহগার তার অফার তত বড়, যে যত বড় গুনাহগার তার অফার তত বড়। কারণ আল্লাহ তাআলা সব নেকি দিয়ে পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ, জোরে কন না। এর চাইতে দয়ালু মাবুদ আল্লাহ কি আর কোন ধর্মের আছে? জোরে কন না।
যে আল্লাহ আমাদের দিকে তাকায় আছে, দয়া দিয়ে আল্লাহ আমাদের দিকে তাকায় আছে। প্রতিদিন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাক দেয়, এ বান্দা কে আছো অসহায়, আমার কাছে চাও, আমি তোমার অসহায়ত্ব দূর করে দেব। এ বান্দা কে আছো তার টাকা পয়সার দরকার, আমি তোমাকে টাকা পয়সা দেব। এ বান্দা কে আছো বালা মুসিবতে বিপদে আছো, আমার কাছে বলো, আমি তোমার বিপদকে দূর করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ প্রতিদিন এসে ডেকে ডেকে বলতে থাকে, হায় রে আমরা নাফরমান, হায় রে আল্লাহর গোলাম, আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের কাছে চাইলে তারা বেজার হয়, আর আমরা এমন আল্লাহ পাইছি আর যার কাছে চাইলে আরো বেশি খুশি হন। সুবহানাল্লাহ করে কোন। দুনিয়ার মানুষের দরওয়াজা রাতে হয় বন্ধ হয়, দুনিয়ার মানুষের দরওয়াজা যত রাত হয় তত বন্ধ হয়। দরজা বন্ধ হওয়ার পর যদি ডাক দেন, এমন রাগে আপনার দিকে তাকায় মনে হয় যে আপনাকে খেয়ে ফেলবে। ঠিক না তোরা বলেন? কয় কালকে সকালে কি কথা বলতে পারতে না? কিন্তু আল্লাহ তাআলা এমন আল্লাহ, আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার সব মানুষ ঘুমায় গেছে, তুমি যদি আমার কদমে একটা সেজদা দিতে পারো আর আমাকে ডাকতে পারো বান্দা, তোমার যত মনের আশা আছে বান্দা, যত আবেগ আছে, যত কষ্ট আছে আমাকে বলতে পারো, আমি তোমার কষ্ট লাঘব করার জন্য তৈয়ার আছি বান্দা। কারণ আমি ছাড়া তোমার কষ্ট, তোমার এই চাওয়া কেউ দুনিয়ার কোনো মানুষ পূরণ করতে পারবে না। ঠিক না তোর বলে? তো এমন আল্লাহ আমরা পাইছি যিনি দেওয়ার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত, যিনি সর্ব অবস্থায় চান যে বান্দা কখন আমার কাছে চাবে, বান্দা কখন আমার কাছে ক্ষমা চাবে, আমি বান্দাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ জোরে কোন। দুনিয়ার আদালতে যদি কেস হয়, কেস হওয়ার পরে থানার দারোগা সহ ওসি সহ ওই আসামিকেও খুঁজতে থাকে, কিসের জন্য? যেরকম গ্রেফতার করার জন্য, তাকে জেলখানার ভিতরে ঢোকানোর জন্য দৌড়াইতে থাকে, তার পিছনে দৌড়াইতে থাকে তাকে ধরার জন্য, ঠিক কিনা? আর আমরা এমন আল্লাহ পাইছি, এমন মাওলা পাইছি, দুনিয়ার আদালত, দুনিয়ার আইন খুঁজে মানুষকে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আপনার আল্লাহ বান্দাকে মাফ করার জন্য আল্লাহ তাআলার রহমত দৌড়ায় বান্দার পিছনে। সুবহানাল্লাহ জোরে কোন। এ বান্দা, তুমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছ। এই বান্দা, তুমি শয়তানের ধোকায় পড়ে নামাজ কাজা করছো। এই বান্দা, আয় আয়, আমার দরবারে আয়। এই বান্দা, আয়, আমার দরবারে ফিরে আয় রে বান্দা। আল্লাহ তাআলা এভাবে আল্লাহর রহমতের দিকে ডাকতে থাকে। এই বান্দা, তুমি যদি আল্লাহর রহমতের দিকে দৌড়াতে থাকো, আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, এই বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। যতই গুনাহ করেন, 70 বছর গুনাহ করছেন, এক যে মূর্তি পূজা করে তার নাম ছিল সনাম। কি নাম? জোরে বলেন। একজন মূর্তি পূজা করে, ওই মূর্তির নাম ছিল সনাম। কি নাম ছিল? 80 বছর পর্যন্ত এই মূর্তির পূজা করছে, সনাম সনাম বলে। কত বছর? জোরে বলেন। 80 বছর ধরে মূর্তি পূজা করে, সনাম সনাম বলে ডাকে। এরপরেও এই মূর্তি কোনোদিন তার ডাকে সাড়া দেয় নাই। কিন্তু একদিন ভুল করে আল্লাহর নাম বের হয়ে গেছে সমাদ। কি নাম? সমাদ নাম আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তো এই মূর্তি পূজক 80 বছর সনাম সনাম বলে ডাকছে, এরপরেও এই মূর্তি কোনোদিন তার ডাকে সাড়া দেয় নাই। কিন্তু একদিন ভুল করে সমাদ বের হয়ে গেছে, আর আল্লাহ তাআলা ওই বান্দাকে জবাব দিয়ে দিছে, এই বান্দা কি চাস, কি চাস রে বান্দা? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমাকে ডাক দেয়, উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমাকে ডাকো। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাআলাকে যদি কোনো বান্দা একবার ডাক দেয়, আল্লাহ তাআলা এর জবাবে 70 বার জবাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। এই মূর্তি পূজক 80 বছর সনাম সনাম ডাকছে, এরপরও মূর্তি পূজক এই মূর্তি কোনোদিন জবাব দেয় নাই, এই মূর্তি কোনোদিন তার আওয়াজ কোনোদিন করে নাই। কিন্তু ভুল করে একদিন আল্লাহর নাম বের হয়ে গেছে সমাদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা কি সমস্যা বল, কি চাস রে বান্দা বল। তো সাথে সাথে উনি বলতেছে, হায় হায়, কার পূজা করলাম, কার ইবাদত করলাম, 70-80 বছর যার ইবাদত করলাম, কতবার ডাকলাম, এরপরও কোনোদিন জবাব দেয় নাই, এরপরও কোনোদিন আওয়াজ করে নাই, কিন্তু একদিন ভুল করে সমাজ বের হয়ে গেছে। আমরা গোলামি করব শুধুমাত্র আল্লাহর। এই গোলামি করতে গিয়ে হয়তো অনেক বাধা বিপত্তি আসতে পারে, শয়তান বাধা দিতে পারে। এবাদত তো আমরা করতে চাই, কিন্তু শয়তান করতে দেয় না। কে দেয় না? জোরে বলেন। এটাই আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার বান্দারা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো। কোথায়? জোরে বলেন না। আপনারা কি ঘুমায় গেছেন? জোরে আওয়াজ করে বলেন, কোথায়? ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, খবরদার খবরদার, তোমরা শয়তানের পথ অবলম্বন করো না, শয়তান কিন্তু তোমাদের দুশমন। কি? জোরে বলেন, শয়তান কিন্তু তোমাদের দুশমন। আল্লাহ রাসূল বলেন, শয়তান মানুষকে ধোঁকা দেয় তিন প্রকারে। কয় প্রকার? জোরে বলেন। এক নাম্বার প্রকার হলো মানুষকে কাফের বানায়, মানুষকে নাস্তিক বানায়, মানুষকে জাহান্নামী বানায়, অর্থাৎ একেবারে তাকে ইসলাম থেকে খারিজ করে তাকে বেদ্বীন বানায়, তাকে বেঈমান বানায়, জাহান্নামে নিক্ষেপ করে। এটা হলো এক নাম্বার তার কি কৌশল, এক নাম্বার ধাপ। মানুষকে ধোঁকা দেওয়ার এক নাম্বার কৌশল বা এক নাম্বার ধাপ হলো মানুষকে কি বানায়? একেবারে জাহান্নামী বানায় দেয়। এটাও যদি না পারে তাহলে দুই নাম্বার ধাপ প্রয়োগ করে। কয় নাম্বার? দুই নাম্বার ধাপ প্রয়োগ হলো মানুষকে ফাসেক বানায়। কি বানায়? জোরে বলেন, ফাসেক বানায়। ফাসেক কাকে বলা হয়? একজন ব্যক্তি জানে নামাজ ফরজ, এরপরও নামাজ পড়ে না। একজন ব্যক্তি জানে রোজা ফরজ, এরপরও রোজা রাখে না। একজন ব্যক্তি জানে যে পর্দা ফরজ, এরপরও পর্দা মানে না। যারা ফরজ বিধান যেন মানে না তাদেরকে বলা হয় ফাসেক। কি বলেন? কি বলা হয়? কি বলা হয়? ফাসেক বলা হয়।
অনেক মানুষ আছে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, কিন্তু মেয়েকে পর্দায় রাখবে না, বিবেকে পর্দায় রাখবে না। এমন মানুষ আছে না নাই? জোরে বলেন, জোরে কন। ওই যে আল্লাহ বললেন পুরাপুরি মুসলমান হরে বান্দা, পুরাপুরি ইসলামের মধ্যে ঢুক। তাহলে যদি আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, ফরজ বিধান মানলেন না, তাহলে আপনি আল্লাহর একটা বিধানকে মানলেন না, পরিপূর্ণ মুসলমান হইতে পারলেন না।